নমস্কার বন্ধুরা, অমৃতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে বানাতে চলেছি নিরামিষ ডিমের রেজালা। আপনারা তো মাছ মাংস দিয়ে ডিম দিয়ে রেজালা বানিয়েছেন, তো নিরামিষ ডিম দিয়েও অসাধারণ রেজালা বানানো যায়। এটা মানে ডিমের ডালনা আমার ছোটোবেলায় আমার কুটি আমার কাছেই খেয়েছি নিরামিষ ডিমের ডালনা, ওখান থেকে কনসেপ্টটা নেওয়া। তো নিরামিষ দিনে আপনারা এটা ডালনা হিসাবেও খেতে পারেন, ঘি গরম মশলা দিয়ে আলু দিয়ে যেরমভাবে ডালনা বানায় সেরমভাবেও করে খেতে পারেন। আমি যেহেতু এটা পেঁয়াজ রসুন দিয়ে করছি, রেজালা বানাচ্ছি, সেজন্য আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে করছি। তো খুব সুন্দর খেতে, আপনারা বানিয়ে খেতে পারেন। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নিরামিষ ডিমের জন্য এখানে প্রথমে 250 গ্রাম আমি পনির নিয়ে নিয়েছি। এই পনিরটাকে আমি একটু আলু সেদ্ধ দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি প্রথমে মেখে নেব। এর মধ্যে একটু নুন মিশিয়ে নিচ্ছি, আলু সেদ্ধটা এর মধ্যে মেখে নিচ্ছি। এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে চটকে নিতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে, জানি একদম ভালো একটু দানা দানা না থাকে, একদম স্মুথ মাখা হবে। এটা ভালোভাবে এবার মাখা হওয়ার পর এটাকে আমি দুটো ভাগ করব। এখানে একটু অল্প ছোট ভাগ করব, আবার আরেকটা বড় এরম বড় ভাগ থাকবে। এবার এইটাকে আমি একটুখানি ফুড কালার দেব, যেটা কুসুম বানায় সেইটাকে একটু ফুড কালার দিয়ে, বা আপনারা যদি চাইলে এটাকে সামান্য একটু হলুদ দিয়েও মাখতে পারেন। তো আমি সামান্য একটু ফুড কালার দিয়ে এটাকে মাখবো, মেখে এবার এটাকে কুসুমের আকার দেব। এরকম সামান্য পরিমাণে একটু ফুড কালার দিতে হবে। দিয়ে যেমন আমার কুটি আমাকে দেখতাম যে ছোলার ডাল ভিজিয়ে রেখে ছোলার ডালটাকে ভালোভাবে সেটাকে পেস্ট করে নিয়ে একটু তেলের মধ্যে নেড়ে নিয়ে সেটাকে কুসুমের আকার দিত। তো আমি আর অত করতে চাইনি, আমি খুব মানে একটা জিনিসকেই আমি দুটো ভাগ করে নিয়ে এটাকে করছি সহজভাবেই। আপনারাও এরমভাবেও করতে পারেন, বা ছোলার ডাল ভিজিয়ে রেখে সেটাকেও কুসুম আকার দিতে পারেন। সেটাকে ছোলার ডালটাকে কি করতে হবে, ভিজিয়ে নিয়ে তারপরে সেটাকে বেটে যেরকম ধোকা বানায় সেরকম একটু তেলের মধ্যে একটু নেড়ে নিতে হবে, নিয়ে তারপরে এরকম কুসুমের আকার দিতে হবে, মানে কুসুমের মতন এরকম ছোট্ট ছোট্ট বল করতে হবে।
দেখুন এরকম কুসুম বানিয়ে নেবেন, আর রংটা অতিরিক্ত দেবেন না, ঠিক কুসুমের মতনই জানি রংটা হয় এরকমই হালকা রং দেবেন। এবার এরমভাবে ওই পনিরটাকে নিয়ে এরমভাবে বাটির মতন করে নেবেন, করে একটা করে কুসুম দেবেন, দিয়ে তার উপর দিয়ে একটা ডিমের শেপ দেবেন। নিয়ে এটাকে এই ময়দার মধ্যে একটুখানি মাখিয়ে নেবেন, দিয়ে আরেকবার ভালো করে ডিমের শেপ দেবেন। দেখুন ঠিক ডিমের মতন আকার নিল। দেখুন কত সুন্দর ডিমের মতন দেখতে হয়েছে। একটা জিনিস খেয়াল রাখবেন, জানি এগুলো গড়তে গিয়ে একটু চিড় না ধরে, তাহলে তেলের মধ্যে দিলে ওগুলো ফেটে যাবে। আমি নিরামিষ ডিমের রেজালার ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দুটো দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ, কিছু গোলমরিচ, কালো গোলমরিচ, আর একটু সাদা গোলমরিচ দিতে পারেন, কারণ আমার কাছে সাদা গোলমরিচ নেই বলে আমি দিতে পারলাম না। আর এখানে 4টে শুকনো লঙ্কা আর জয়িত্রী। গ্রেভিটা রেডি করার জন্য এখানে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট 1.5 চামচের মতন, এখানে সাদা তেল, নুন, আচ্ছা লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে আমি পেস্ট করে নেব। হাফ কাপের মতন টক দই, চালমগজ, পোস্ত আর কাজু কিশমিশ, এই তিনটেকে একসঙ্গে পেস্ট করব। আচ্ছা, কড়াইটা গরম হলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রাইস Refined oil. এখানে 4 চামচের মতন অয়েল দিয়ে দিলাম। এবার একটা একটা করে ডিম ভেজে নেব। এবার এখানে কড়াইতে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো যেরকম ভেজে নেয় তেলে সেরকম ভেজে নিচ্ছি। হালকা করে এবার ডিমগুলোকে ভেজে তুললাম। এখানে টোটাল 8টার মতন ডিম হয়েছে। আমি সাদা তেল কিছুটা তুলে রেখে দিয়ে এখানে একটু ঘি দিয়ে দিলাম।
এবার তেলে গরম হয়ে গেলে আমি ফোড়ন দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো দারচিনি, 4টে লবঙ্গ, এলাচ, 4টে লবঙ্গ, পিত্রি, গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা। এর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1.5 চামচের মতন। এটা ভালো করে একটু কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, চালমগজ আর পোস্তর পেস্টটা। এবার ভালো করে একটু ফেটিয়ে নিয়ে দইটাকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচের মতন লবণ আর হাফ চামচের মতন চিনি। একটু মিশিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলগুলো। ভালো করে কষাতে কষাতে এরম তেল ছেড়ে আসলে আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটিয়ে ওইগুলো ছেড়ে দেবো। এবার এগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আরেক চামচ ঘি, শিলনোড়ায় বাটা গরম মশলা, এখানে গুঁড়ো গরম মশলা, কিছুটা পরিমাণ গোলাপ জল, কিছুটা কেওড়া জল। তৈরি হয়ে গেছে নিরামিষ ডিমের রেজালা।